নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ডিসেম্বর মাস কেমন যাবে এটা আমরা আজকে আলোচনা করব। আর আজকে আমরা এই আলোচনার ক্ষেত্রে যে জন্মরাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ডিসেম্বর মাস কেমন যাবে আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। ডিসেম্বর দু হাজার চব্বিশ রাহুর অবস্থান কিন্তু কিছু ক্ষেত্রে আপনাকে ক্ষতিকারক পরিস্থিতির জায়গায় নিয়ে যাবে। তাই যারা মীন রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু সেই দিকে নজর দিতে হচ্ছে, কারণ আপনাদের কেতুর অবস্থানও ভালো নয়। মঙ্গলের অবস্থান, মঙ্গল যে শক্তি দেবে আপনাকে, মানসিক শান্তি, সম্পর্ক, এগুলো যে আপনাকে ঠিক রাখতে হবে। আপনার ব্যক্তিগত জীবনে, আপনার অর্থনৈতিক ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস আসবে। মীন রাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই খুব সতর্কতার প্রয়োজন, সাবধানতার প্রয়োজন। ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনার পরিবারে, আপনার জীবনে এমন অনেক পরিবর্তন আসবে যা হয়তো আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এই কর্মজীবনের ক্ষেত্রে শনি কিন্তু আপনার জন্য কিছু প্রতিকূলতা দেবে, তাই আপনার কাজের দিকে ফোকাস দিন, কাজের দিকে লক্ষ্য রাখুন। শনির অবস্থান কর্মজীবনের ক্ষেত্রে ধৈর্য, বুদ্ধি এগুলো কিন্তু পরীক্ষা হবে। তাই ডিসেম্বর মাসটা আপনাদের পরীক্ষার সময়, আপনি শুধু পরীক্ষা দিয়ে যান। ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনি জীবনে অপরে উঠতে চান, অনেক পরিকল্পনার প্রয়োজন, বড় বড় সিদ্ধান্ত নেবেন, অনেক সময় ভুল হয়ে যাবে, তার জন্য তার খেসারত আপনাকে কিন্তু দিতে হবে। মীন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনার কর্মজীবনের দিক থেকে ডিসেম্বর মাস আপনি লক্ষ্য করবেন কর্মজীবনের চ্যালেঞ্জ, কর্মজীবনের চাপ, কর্মজীবনে এমন কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হবে যা আপনি হয়তো ভালো কিছু করতে পারবেন না। কর্মজীবনে হতাশা, ডিপ্রেসড এরকম হয়ে যাবেন, স্বীকৃতির অভাব, আপনি প্রচুর কর্ম করবেন, কর্ম করছেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি স্বীকৃতি কিন্তু পাচ্ছেন না যেখানে স্বীকৃতি পাওয়ার কথা। আপনার ধৈর্য হারিয়ে যাচ্ছে, তাই ধৈর্যের পরীক্ষা আরও দিতে হবে। উদ্বেগ আছে, যদি ব্যবসা করেন তাহলে হয়তো মাঝারি লাভ অর্জন করছেন, লাভ ঠিকঠাক পাচ্ছেন না, আপনার সেই ক্ষেত্রে উদ্বেগ আসছে। অংশীদারিত্বের ক্ষেত্রে বলবো আপনাদের এই সময়টা এড়িয়ে যাওয়া উচিত। আপনি মাল্টি লেভেল ব্যবসা করতে পারেন, বিশাল ব্যবসার সঙ্গে যুক্ত থাকতে পারেন, কিন্তু অংশীদারিত্বের ব্যবসা এই সময় করতে যাবেন না। আর যারা অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে চিন্তা ভাবনা করছেন, ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনার অর্থের ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে।
অর্থ উপার্জন করছেন কিন্তু এতটাই ব্যয় হচ্ছে আপনি অর্থ সঞ্চয় করতে পারছেন না, কিন্তু কিছু সুযোগ আপনি পাবেন। আপনার কাছে যে অর্থ আছে বড় বড় সিদ্ধান্ত নেবেন, মাঝে মাঝে সে সিদ্ধান্ত নিয়ে এমন কিছু কাজ করবেন যার ফলে আপনি মানসিকভাবে আঘাত পাবেন, আপনি ক্ষতির মধ্যে পড়বেন। খেয়াল রাখুন নিজের প্রতি। যদি ব্যবসা করছেন সেক্ষেত্রেও কিন্তু লাভের জায়গাটা একটু কম পাবেন। কখনো কখনো আপনার প্রতিযোগীদের কাছ থেকে কঠোর প্রতিযোগিতার কারণে ক্ষতির মতো পরিস্থিতি আসবে। ব্যবসার ক্ষেত্রে কিছু কৌশল, কিছু জায়গা আছে যেগুলো কিন্তু আপনাকে পরিবর্তন করতে হবে। ভ্রমণ করবেন সেই জায়গায় লক্ষ্য রাখবেন, কারণ অর্থ ক্ষতি কিন্তু একটা পার্ট থেকেই যাচ্ছে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন, মীন রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস আপনার স্বাস্থ্য ক্ষেত্রকে কিন্তু বৃহস্পতি যে দেখছে তাতে কিন্তু কিছু ক্ষেত্রে স্বাস্থ্য ভালো খারাপ মিশ্রিত দেখতে পাবেন। গলার কোনো সমস্যা আসতে পারে, চোখের কোনো সমস্যা আসতে পারে, এছাড়াও মোটা হয়ে যাওয়ার সমস্যা আসতে পারে, খেয়াল রাখবেন। মাঝে মধ্যে দেখবেন শরীরের কোনো অংশে ব্যথাজনিত সমস্যায় আপনি ভুগবেন। যারা প্রেম করছেন বা চিন্তা ভাবনা করছেন প্রেম করবেন বা বিবাহ করবেন কিনা, দেখুন প্রিয়জনের সাথে আপনার প্রেমের জায়গায় কিন্তু একটা ভালোবাসার অভাব আসবে। তাই প্রেম জীবন সফল কখনো হবে কখনো হবে না। এই মাসটা বিবাদের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান তাহলে এই মাসে বিবাহের জায়গাটায় খুব সফলতা নাও পেতে পারেন। আর আপনি যদি বিবাহিত হয়েছেন এই মাসে জীবন সঙ্গীর সাথে সুখ পাওয়ার জন্য আপনার মন ভালো করতে হবে। কখনো কখনো আপনি প্রেম, বিবাহিত জীবনে আঘাত এগুলো পেতে পারেন, খেয়াল রাখবেন। যারা পারিবারিক জীবনে প্রবেশ করেছেন ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই মাসটা পরিবারের সুখের জায়গাটা অনেকটা কম। আপনার পরিবারের সদস্যদের সাথে ভালো সুসম্পর্ক থাকবে, কারণ বৃহস্পতি চন্দ্ররাশি সাপেক্ষে তৃতীয় ঘরে। এক্ষেত্রে পরিবারের সুখ খুব বেশি আসবে না। আপনি আপনার পরিবারের সদস্যদের মাধ্যমে সৌভাগ্য, সন্তুষ্টি এগুলো অর্জন করতে গিয়ে সক্ষমতা লাভ করতে পারবেন না। তাই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে সেই দিকে। প্রতিকার কি করবেন? প্রত্যেক দিন একশো আট বার করে হনুমতে নম জপ করে যান, এটা অত্যন্ত ভালো। প্রত্যেক দিন একুশ বার করে গোলাপে নম জপ করে যান, দারুণ ফল লাভ করবেন। পারলে অবশ্যই আপনি ভিডিওটি পুরো দেখে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। কতটা মিলল পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। ধন্যবাদ।